আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য আজকে সাউথ কাতান নিয়ে আসছি। খুবই খুবই মানে ভ্যারাইটি ধরনের। এখানে 3টা 4টা আইটেম আছে। এগুলো মার্কেট প্রাইস 4 থেকে 5 হাজারের কমে কোথাও পাবেন না। একদম 22 ক্যারেট জরি সাউথ সফট কাতান পিওরের মধ্যে, একদম পিওরের মধ্যে। অফার প্রাইস দিচ্ছি মাত্র আজকে 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি সেট কালার আছে, 2-3টা শাড়ি হয়তো বা ভাঙা শাড়ি আছে, মানে সেট ছাড়া আছে সিঙ্গেল পিস করে। আমি প্রত্যেকটা শাড়ি অবশ্যই আপনাকে দেখাবো খুলা। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, ঠিক আছে? তো ভিডিওটা একটু বড় হবে মোটামুটি, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন। চলুন দেখা যাক। এখানে রাখেন শাড়িগুলো, দেখেন প্রত্যেকটা শাড়ি আমি দেখাই দিব। রাখেন এখানে। প্রথম যে কালারটা দেখাচ্ছি, হ্যাঁ এখানে রাখো, এখানে রাখো। এটা হলো বটল গ্রিন কালারটা, ঠিক আছে ভাই? একটু সামনের থেকে জরিটা দেখাই দিন তো, এই যে কাজটা আপনি বসে থাকেন, এই আসেন তো। এই যে দেখেন এখানে 22 ক্যারেট জরি দিয়ে করছে খুব সুন্দরভাবে। কাজের যে ধারাটা একদম পূজার নতুন কালেকশন এগুলো পাইছি পূজা উপলক্ষে। অনেকে বলতেছে ভাই পূজার নতুন কাতান টাতান দেন, তো নিয়ে আসলাম একদম পিওরের মধ্যে, কাপড় একদম সফট কোয়ালিটি ফুল। আমি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি ওপেন করে দেখাবো। এই দেখেন মিনাকারিটা করছে একদম মাশাআল্লাহ, এত সুন্দরভাবে মিনা করছে, একদম ওয়েটলেস পিওরের মধ্যে, একদম ওয়েটলেস পিওরের মধ্যে 22 ক্যারেট জরি। দেখেন সবচেয়ে যত ভালো দামি জরি হয় সেই জরিগুলো এগুলা একদম বটল গ্রিন কালার। এখানে যেই সলিড কাজটা করছে, মিনাকারি করছে, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আঁচলের আগে তারসেল আছে যে এরকম করে। আর কাপড়ের মান একদম পিওর, কাপড় নিয়ে আপনারা কোনো চিন্তাই করেন না, ঠিক আছে? খালি কার কোনটা লাগে ভাই একটু ব্যাক সাইডটা দেখাই দেন। এই দেখেন কার কোনটা লাগে, খালি স্ক্রিনের উপর ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে এটা ব্যাক সাইড আপনারা পাঠাই দিবেন আমাদের WhatsApp নাম্বারে, ইমো নাম্বারে। কিন্তু মেসেঞ্জারে কেউ নক করবেন না, ঠিক আছে? মেসেঞ্জারে নক করলে আমরা কিন্তু মেসেঞ্জারে অতটা অ্যাক্টিভ না, ইমো WhatsApp এ অ্যাক্টিভ। ব্লাউজটা দেখাই দেন ভাইয়া, প্রাইস মাত্র 2000 টাকা। এটা ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি একদম পিওরের মধ্যে, ঠিক আছে? শাড়ি তো নয়, মনে হচ্ছে একদম নাটোরের রসগোল্লা দেওয়া আছে আজকে। কাপড় একদম সফট, তুলার মতো নরম কাপড়, প্রত্যেকটা কাপড় একদম তুলার মতো নরম, ওয়েটলেস। বাংলাদেশের যে কোনো পার্টি অনুষ্ঠানে যাবেন এগুলো র্যান্ডমই ব্যবহার করতে পারবেন। আর এগুলো 4-5-এর নিচে কোথাও পাবেন না। এই যে দেখেন আঁচলে যে ধারাটা 22 ক্যারেট জড়ি দিয়ে ফুটে উঠেছে, ঠিক আছে? আঁচল আগে তারসেলটা আছে। আর ব্র্যান্ডটা হলো তিশা। তিশা খুবই খুবই নামি দামি একটা ব্র্যান্ড। এটা হলো কালার কি কালারে? জাম কালার, এটা জাম না নেবুলু, বেগুনি কালার। এটা হলো বেগুনি টাইপের কালারটা। আর পা নিচে যে কাজটা দিছে খুব সুন্দরভাবে ফুটা উঠেছে, অসাধারণ। এই যে দেখেন এটা হলো ওভারঅলটা এরকম দেখেন, খুব সুন্দর এবং নিখুঁতভাবে ফুটে উঠেছে, অসাধারণ। ব্লাউজটা দেখা দেন ভাইয়া, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। এখন দেখাচ্ছিল মেরুন কালারটা, এখন দেখাচ্ছিল মেরুন কালারটা, একদম খয়েরি কলিজা মেরুন, একদম খয়েরি কলিজা মেরুন। প্রত্যেকটা সেট আমি দেখাই দিব, তিনটা চারটা সেট নিয়ে আসছি, একদম পূজার নতুন ধামাকা কালেকশন। যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই সেখানে ছবি দিয়ে দিবেন। আঁচল কিন্তু মিনা করছে, একদম সলিড কাজ, ভরপুর। আর এগুলো যে খসখসা জরি ওরকম না, সফট জরি, তুলার মতো নরম কাপড়গুলো। কাপড়ের মান নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি অনেক ভালো। আর আমরা বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, কোনো টেনশন করার কোনো কারণ নাই। ঢাকাতেও করি, ঢাকার বাইরেও করি। দেখেন, আর একটা জিনিস মনে রাখবেন, এই যে কাতানগুলা এখান দিয়ে কিন্তু জাস্ট এই কাপড়টা এরকম ভাবে থাকে, আর এটা কিন্তু এখানে দেখেন কাজ করে দিছে যেন কুচিটা স্ট্রেট ভাবে কোমরে বুঝতে পারেন। ব্লাউজটা দেখা দেন ভাইয়া, হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 2000 টাকা। আর এটা দেখাচ্ছিল সি গ্রিন কালার, এটা দেখাচ্ছিল সি গ্রিন কালার। শাড়ির মান অনেক ভালো, শাড়ির মান নিয়ে আপনার টেনশন করতে হবে না। দামাদামি করে 4000 5000 টাকা মনে করেন এমনি বিক্রি করতে পারি। আর নর্মালি আপনি মিরপুর, সোপারসোল, গুলশান, বনানী, ধানমন্ডি জানিয়ে যাবেন এই শাড়িগুলো 4-5-এর নিচে কোথাও থেকে আনতে পারবেন না, ফিক্সড প্রাইসে বিক্রি করে। বিভিন্ন অনলাইনে ওগুলো 4-5-এ বিক্রি করতেছে। আমি সাজেস্ট করবো শাড়িগুলো নেন। এটা সি গ্রিন কালার খুবই ভালো, ঠিক আছে, সি গ্রিন কালার খুবই ভালো শাড়িটা। এই দেখেন, এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। ব্লাউজ পিসটা দেখা দেন ভাইয়া, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। আর এটা দেখাচ্ছিল নেভি ব্লু কালারটা, এটা দেখাচ্ছিল নেভি ব্লু কালার। এই যে দেখেন শাড়িগুলো দেখেন, আজকের ভিডিওটা দেখেন। এই যে আঁচলটা, চলো আঁচলটা অনেক সুন্দর, ওভারঅলটা এরকম কাজের চুরি এবং এই যে কাজটা দিছে এটার ভিতরে কিন্তু আবার মিনাও করছে একটা, ঠিক আছে, পিচ গোল্ডেন টাইপের একটা মিনা করছে। প্রাইস মাত্র 2000 টাকা। তো এবার আরেকটা সেট দেখাচ্ছি, প্রত্যেকটা সেট আলাদা, ঠিক আছে। এখন আমি একটু লতা পাতা দেখাই, লতা পাতাটা দেখাই। এই যে দেখেন, চলুন নেভি ব্লু কালারটাই ফার্স্টে দেখাই, এটাও খুব সুন্দর দেখাই দিই। চলুন এই যে দেখেন, চলো আঁচলটা, এটা হলো নেভি ব্লু কালারটা, এটাও মিনা করছে অনেক সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে চমৎকারভাবে। নেভি ব্লু কালারটা, কাপড়ের মান খুবই ভালো, বারবার বলছি, আঁচলের আগে তারসেল আছে, খুব সুন্দরভাবে মিনা করছে, নিখুঁতভাবে অল ওভার কাজ করা। গর্জিয়াস যারা পছন্দ করেন তারা নিতে পারেন। এই যে ব্যাক সাইডটা দেখেন, হাতের আংটি হাতের বালায়, পায়ের জুতায় গলায় মালায়, কোনো কিছুতে বাধার অপশন নেই। আঁচল ওভারঅলটা এই যে দেখেন এরকম, ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা দেন ভাইয়া, প্রাইস মাত্র 2000 টাকা। ব্লাউজটা গর্জিয়াস দিচ্ছে দেখছেন। আর এটা হলো এই যে কলিজা কালার, একদম কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার।
এটা হলো কলিজা মেরুন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা সুন্দরভাবে ফুটে উঠেছে, মিনাকারি বসে দেখছেন, এগুলোর মধ্যে সব কাজ করা, আবার ভাইবেন এগুলো প্রিন্ট, কত সুন্দরভাবে ডিজাইনটা দিছে। স্টেপ ওভার বাই মার্কুয়া, এই যে দেখেন ওভারঅলটা মিনা করছে, দেখেন কত সুন্দরভাবে, একদম কলিজা, ডার্ক কলিজা মেরুন কালার। আর জরিটা এত শাইনিং জরি যা হাতে পাইলে খুশি হয়ে যাবে। কাপড়ের মান খুবই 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 ভালো, একদম এক্সপেন্সিভ কাপড়। এটা হলো ব্লাউজ পিসটা, দুই হাতে এবং পেছনে। তো এটা দেখাচ্ছিল পিকক ব্লু কালার, এটা দেখাচ্ছিল পিকক ব্লু কালার। দেখেন প্রত্যেকটা নতুন ব্র্যান্ডের পাইছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন পিকক ব্লু কালার, মানে সি গ্রিন এবং ফিরোজার মধ্যে যে কালারটা আসে সেই কালারটাই হলো এটা, বা আপনি ফিরোজা কালার বলতে পারেন। দেখেন আপনি ফিরোজা কালার বলতে পারেন, ডিপ ফিরোজা যে কালারটা সেই কালারটা বলতে পারেন। ওভারঅলটা ব্লাউজটা দেখা দেন ভাইয়া, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস দুই হাতে এবং পেছনে। এই যে জাম বেগুনি কালার, এটা হলো জাম বেগুনি কালার, এটা জাম বেগুনি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখেন শাড়ি অনেক সুন্দর, এটি পূজার জন্য আনছি, একদম মনে করেন পূজার জন্য আনছি, মনে করেন খুবই খুবই ভালো কোয়ালিটি, একদম অসাধারণ। আপনারা নিলে খুশি হয়ে যাবেন। মানে শাড়িগুলো দেখা মনটা এমনি ভালো হয়ে গেছে যে এত ভালো শাড়ি অনেকদিন পর দিতে পারতেছি, পাইছি পিওরের মধ্যে পূজার উপলক্ষে আইছে, তাই দিয়ে দিলাম। ওটা ব্লাউজ পিস হাতা এবং পেছনে, প্রাইস মাত্র 2000 টাকা। এটা হলো বটল গ্রিন কালারটা, এটা হলো বটল গ্রিন কালারটা দেখেন, বা সবুজ, এটা বটল গ্রিন বলতে সবুজ বটল গ্রিনটা, হ্যাঁ সবুজ বটল গ্রিনটার কালারটা। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। বলতে পারেন যে একটা করে কেন দেন, এত কম প্রাইজে দিচ্ছি, দেন 4000 5000 টাকা দেন, যত পেডি চান তত পেডি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন কুচিটা, এটা হলো কুচিটা, কুচিটা প্রাইস মাত্র 2000 টাকা। তো ভিউয়ার্স এটা আরেকটা সেট, ওই সেট কি শেষ না, এখন আরেকটা সেট দেখাচ্ছি, চলুন দেখা যাক। এটা হলো ম্যাজেন্ডা না জাম কালার। প্রত্যেকটা সেট কয়েকটা সিঙ্গেল আছে, আমি সেটাও দেখাই দিব। আজকের প্রাইসটা দিয়ে দিচ্ছি মাথা নষ্ট করা অফার প্রাইসে 2000 টাকা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, 22 ক্যারেট জরি, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, সি গ্রিন কন্ট্রাস্ট করছে ওভারঅলটা, A to Z colour combination খুবই সুন্দর। এই দেখেন ওভারঅলটা এরকম আসবে। ব্লাউজ পিসটা দেখা দিন, প্রাইস মাত্র 2000 টাকা। তো এটা দেখাচ্ছিল সি গ্রিন কালার, এটা দেখাচ্ছিল sea green colour, sea green colour, sea green colour. এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, তো আঁচলটা ওভারঅলটা এরকম সি গ্রিন কালার, চমৎকার মেরুনের সাথে সি গ্রিন কম্বিনেশন। আর কালার মনে করেন কালার কম্বাইন সব এক মানে সুন্দর অসাধারণ। এই যে দেখেন এটা হলো কাটিং করে দিয়েছে সব কিছু, কোনো জায়গায় বাজার অপশন নেই। ব্লাউজ পিসটা দেখে দেন, প্রাইস মাত্র 2000 টাকা। এই যে এটা হলো জাম ম্যাজেন্টা কালার, মানে ম্যাজেন্টা, এটা হলো রানি ম্যাজেন্টা কালার। প্রথম কালারটা দেখাইছি জাম, আর এটা হলো ম্যাজেন্ডা, রানি ম্যাজেন্ডা কালার, ঠিক আছে। প্রথমটা দেখাইছিল জাম কালারটা, এই যে এটা হলো আঁচলটা দেখেন, হলো আঁচলটা, হলো আঁচল খুবই সুন্দর এবং কালার কম্বিনেশন, এই যে আঁচলের ওভারঅলটা খুবই সুন্দর, এক কথায় মনটা ভরে যাবো দেখে। এই যে দেখেন ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 2000 টাকা। 5000 টাকা দামের শাড়ি মাত্র 2000 টাকা। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, নেভি ব্লু কালার, ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা দেন, প্রাইস মাত্র 2000 টাকা। এটা ব্লাউজ পিস দুই হাতে এবং পেছনে। তো এটার ভিতরে লাস্ট একটা কালার মেরুন কলিজা কালারটা, মেরুন কলিজা কালারটা এই যে দেখেন, তো আঁচলটা, তো আঁচল অনেক সুন্দর। এগুলো যেখানে যাবেন বাংলাদেশের মনে করেন 4-5-এর নিচে কোথাও পাবেন না। তো এই সেটটাও শেষ। এখন আরেকটা সেট দেখাচ্ছি, এটা হলো ব্লাউজ পিস দুই হাতে এবং পেছনে, এগুলো লাইট কালারের মধ্যে, এটাও একদম খুব সুন্দর। এগুলো কিন্তু সাউথ চেন্নাই কাতান, খুবই সুন্দর পিওরের মধ্যে। যেখানে যাবেন 4-5-এর নিচে এগুলো পাবেন না। কাপড়ের মান অনেক ভালো, কাপড়ের মান অনেক ভালো, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা হলো আঁচলটা, কালারটা হলো পিচ বাঙ্গি টাইপের কালারটা, কালারটা হলো পিচ বাঙ্গি টাইপের কালারটা, একদম 22 ক্যারেট জরি দিয়ে খুব সুন্দরভাবে মিনা করছে এবং ফুটে উঠেছে চমৎকার ভাবে। ব্যাক সাইডটা একটু দেখা দেন আগে সেই, এই যে দেখেন ব্যাক সাইডটা এরকম কাটিং সেটিং ফিটিং সব কিছু করা আছে। আচ্ছা একদম A to Z ভাবে দেখাই দিলাম। ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা দেন ভাই, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো পিচ কালার, হ্যাঁ এটা হলো পিচ কালার, আর এটা হলো পেস্ট কালার, এটা হলো paste colour, paste colour, paste colour, হলো পেস্ট কালার, দেখেন সবুজ পেস্ট কালার, খুব সুন্দর। দেখেন ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা দেন ভাই, এটা ব্লাউজ পিস দেওয়া এবং পেছনে। এটা হলো সিভিট কালার, এটা হলো সিভিট কালার, মিষ্টি সিভিট কালার। প্রত্যেকটা শাড়ির হাতে আছে হলো এর এরকম টার্সেল আছে, আর পাটগুলো খুবই সুন্দর এবং ইউনিক। কালার কি বোঝা যাইতেছে? এই যে দেখেন, এটা হলো আঁচলটা, আঁচলটা একটু দেখেন খুব সুন্দর ফুটা উঠছে, অসাধারণ। এই দেখেন চমৎকার। ব্লাউজটা দেখা দেন ভাই, এটা হলো ব্লাউজ পিস দেওয়া এবং পেছনে, প্রাইস মাত্র 2000 টাকা। আর এটার কালারটা কি বেবি পিঙ্ক কালার, এটা হলো বেবি পিঙ্ক কালার, এই যে দেখেন বেবি পিঙ্ক কালার, এটা বেবি পিঙ্ক কালার, এই যে দেখেন মিষ্টি বেবি পিঙ্ক কালার, হ্যাঁ মিষ্টি বেবি পিঙ্ক কালার। এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, অনেক সুন্দর শাড়িগুলো, মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন। ওভারঅলটা এরকম, ওভারঅল এরকম আসবে। ব্লাউজ পিসটা দেখা দেন, প্রাইস মাত্র 2000 টাকা। শুধু এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল কালার আছে এখন কিছু, সেগুলো দেখাচ্ছি, এগুলো 2000 টাকা। এই যে দেখেন পিওরের মধ্যে কাপড়ের মান খুবই ভালো। দেখেন এটা হলো সবুজ টাইপের কালার, বটল গ্রিন টাইপের কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এরকম দেখেন। ব্লাউজটা দেখা দেন ভাই, প্রাইস মাত্র, ব্লাউজ পিস প্রাইস মাত্র 2000 টাকা। তো এটা দেখাচ্ছিল লেমন টাইপের কালার, এল এর খাবে এল খায় খাবে একটা কালার। এই যে দেখেন একটা কালার, এটাও 2000 টাকা। এটা হলো আঁচলটা, জাম কালার, ওভারঅলটা এরকম দেখেন, জাম কালার, টেস্ট কাজ খুব সুন্দর, প্রাইস মাত্র 2000 টাকা। এটা মিষ্টি টাইপের কালার, মিষ্টি টাইপের কালার, সেলফ একটা পিঙ্ক কাজ করা আছে, আবার এমনি মিনাকারি করা কাজ করা আছে, খুব সুন্দর। আঁচলটা এরকম বিভিন্ন কালার কম্বাইন দিয়ে মিনা করছে, প্রাইস মাত্র 2000 টাকা। ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা দেন ভাই, ব্লাউজ পিস। তো এই একটা দেখাচ্ছি ব্লাউজ পিসের, এই একটা দেখাচ্ছি লেমন টাইপের কালার বা প্যারট টাইপের কালার, এটাও 2000 টাকা। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা তিশা ব্র্যান্ডের।
অনেক সুন্দর সেটিং ফিটিং কাটিং সেটিং সব কিছু করা। এটা সিলভার কাজ করা, আবার এটা কিন্তু সিলভার কাজ করা, ঠিক আছে, সিলভার কাজ করা। প্রাইস মাত্র 2000 টাকা করে ব্লাউজ পিস। তো viewers, this is the last one piece. Step by মার্কুয়া, এই যে দেখেন পূজার নতুন একটা কালেকশন দিয়ে দিলাম। এটা হলো ময়ূর, যারা ময়ূর পছন্দ করেন তারা এসে নিতে পারেন। দেখেন এটা হলো আঁচল, আঁচলটা এখানে ময়ূর, এখানে ময়ূর, এখানে ময়ূর, এখানে ময়ূর, এখানে ময়ূর, এখানে ময়ূর, দেখেন খুব সুন্দর ফুটে উঠেছে। ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা যাবে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।